আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমাদের একটা রাশির মান নির্ণয় করতে বলছে। তো প্রথমে লিখবা দেওয়া আছে, যেভাবে লিখবা আমরা লিখি সেভাবেই লিখবো। দেওয়া আছে, আমাদের দুইটা ম্যাট্রিক্স দিছে, একটা হলো A matrix, A matrix A equal to 3 1 -1 2 3 4 -4 5 6। তারপরে এবং বি ম্যাট্রিক্স দিয়ে দিছে হলো 1 -4 6 2 0 -7 3 5 0। এই দুইটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমাদের একটা রাশির মান বের করতে বলছে। যেই রাশির মান বের করতে বলছে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি 7a -5b, তারপর ইকুয়াল টু দিয়ে 7a বলতে কি জানি এই ম্যাট্রিক্সটা, তাহলে এই ম্যাট্রিক্সটা লিখে দিব। আমরা ম্যাট্রিক্সগুলো আর উপাদানগুলো একদম ঠান্ডা মাথায় বসাবো, কারণ এগুলো ভুল যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। 3 1 -1 2 3 4 -4 5 6, ব্র্যাকেট ক্লোজ করি, তারপর মাইনাসটা দিব, তারপর 5 লিখবো, তারপর বি, বি বলতে আমরা এই ম্যাট্রিক্সটা জানি, তাহলে আমরা ম্যাট্রিক্সটা তুলে দিব। 1 -4 6 2 0 -7 3 5 0, ব্র্যাকেটটা ক্লোজ করি। এইবার আমরা একটু নিচে যাই, ম্যাট্রিক্সের গুণটা কিন্তু এখানে আমাদের আছে, যেমন এই 7-এর সাথে এই ম্যাট্রিক্সের গুণ, কোনো সংখ্যা যদি গুণাকারে থাকে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সাথে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এই 7 দিয়ে আমি কি করব, প্রত্যেকটা উপাদানকে গুণ করে দিব। তো আমরা আগে ম্যাট্রিক্স সাইন দিই, থার্ড বন্ধনী দিব, 7 দিয়া সবাইকে গুণ করব। 3-এর সাথে 7 গুণ করলে হবে 21, 1-এর সাথে 7 গুণ করলে হবে 7, মাইনাস 1-এর সাথে 7 গুণ করলে হবে মাইনাস 7, 2 এর সাথে 7 গুণ করলে হবে 14, 3-এর সাথে যদি 7 গুণ করি হবে 21, 4 এর সাথে 7 গুণ করলে 28, মাইনাস 4 এর সাথে 7 গুণ করলে মাইনাস 28, 4 এর সাথে 5 এর সাথে 7 গুণ করলে হয় 35, 6 এর সাথে 7 গুণ করলে হবে 42। তো মাইনাস দিব, এই ম্যাট্রিক্সটার সাথে 5 গুণ আছে, তার মানে প্রত্যেকটা উপাদানের সাথে কি করব, 5 গুণ করে দিব। আমরা থার্ড বন্ধনী দিলাম, 1-এর সাথে 5 গুণ করলে 5, মাইনাস 4 এর সাথে 5 গুণ করলে মাইনাস 20, 6 এর সাথে 5 গুণ করলে হবে 30, 2 এর সাথে 5 গুণ করলে হবে 10, 0-এর সাথে 5 গুণ করলে হবে 0, কারণ 0-এর সাথে দুনিয়া যাই গুণ করি কি হবে, 0 হবে। মাইনাস 7-এর সাথে 5 গুণ করলে কত হবে, মাইনাস 35, 3-এর সাথে 5 গুণ করলে হবে 15, 5-এর সাথে 5 গুণ করলে হবে 25, 0-এর সাথে 5 গুণ করলে হবে 0, ব্র্যাকেট। তারপরে আমরা কি করব, এখানে বিয়োগ করতেছি, এই একটা ম্যাট্রিক্স বিয়োগ এই একটা ম্যাট্রিক্স, দুইটা ম্যাট্রিক্স বিয়োগ। আমাদের যেই উপাদান একই উপাদানগুলো বিয়োগ করতে হবে। যেমন এই 21-এর সাথে আমরা বিয়োগ করব কাকে, 5কে। তো আমরা একটা লাইন ভাঙ্গা করি, তোমরা এই লাইনটা না করলেও হবে। যেমন এই 21 মাইনাস দিব তারপর 5, যেমন এটা এমন হবে 21 মাইনাস 5, এটা হবে প্রথম উপাদান। আবার 7 থেকে বিয়োগ করব কত, 7 বিয়োগ করব মাইনাস 20কে, বিয়োগ মাইনাস 20। এই লাইনটা তোমাদের করার প্রয়োজন নেই, বোঝার সুবিধার্থে আমরা করতেছি। মাইনাস 7 তোমরা ডাইরেক্ট বিয়োগ করে দিবা, মাইনাস 30, 14, আর কেউ যদি করতে চাও করবা 14 মাইনাস 10, এন হলো 21 মাইনাস করব 0, 28 মাইনাস করব মাইনাস 35, ব্র্যাকেট দিয়ে দিব কারণ দুইটা মাইনাস একসাথে লেখা যাবে না। তারপরে মাইনাস 28 মাইনাস করব 15, 35 মাইনাস করব এইটাকে মানে 25, 42 মাইনাস করব 0। তোমরা হাতে কলমে একদম ডাইরেক্ট বিয়োগ করে দিবা। যেমন এখানে আমাদের 21 মাইনাস 5 কত হবে, 21 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হবে 16। আমরা কিন্তু এখান থেকেই লিখতে পারতাম 21 মাইনাস 5 মানে 16, হাতে কলমে আর কি বিয়োগ, 7 মাইনাস মাইনাস 20, তাহলে মাইনাস 20 প্লাস 20 হয়ে যাবে, প্লাস 20 আর 7 মানে কত 27। যেমন এখানে এই মাইনাস মাইনাস মিলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, 7 প্লাস 20 মানে কত 27।
কারো অসুবিধা হইলে তোমরা এইভাবে লেখা করবা, আর কারো যদি একদম হাতে কলমে সুন্দর ক্যালকুলেশন তোমরা করতে পারো তাহলে এই লাইনের পরে এই লাইনটা লিখবা। -7 -30, তার মানে -7 আবার -30 মানে -37, -37। তো এখান থেকে 14 - 10 মানে 4, আমি একটু নিচে যাই, 21 - 0 মানে 21, 28 মাইনাস মাইনাস মিলে প্লাস 28 প্লাস 35, 50 60 63 মানে 63। তারপরে মাইনাস মাইনাস দুইটাই মাইনাস, তার মানে এখানে হয়ে যাবে -43। এখানে 35 থেকে 25 বিয়োগ করলে 10, 42 থেকে 0 বিয়োগ করলে 42, বাংলা ইংলিশ মিলিয়ে ফেলছি। ওকে, তাহলে আমরা দুইটা ম্যাট্রিক্স বিয়োগ করে একটা ম্যাট্রিক্স বানাই ফেলছি। এইটাই হলো আমাদের প্রদত্ত রাশির অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।